নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ ও প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি লাইলাতুল বারাত তথা লাইলাতুন নিসফি মিন শাবানে মহান আল্লাহ পাক সকল মানুষের প্রাথমিক পর্যায়ে বাৎসরিক ভাগ্য নির্ধারণ করেন। আর এই বিষয়ে পবিত্র কোরআনে এবং হাদিসে বহু সংখ্যক দলিল রয়েছে। কিন্তু এই বক্তা তিনি দাবি করলেন শবে বরাতে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, এই বিষয়ে কোনো হাদিসেও নেই, কোরআনের মধ্যেও নেই। আপনারা নিজেরাই ওনার মুখ থেকে বক্তব্যটা শুনুন।
আজকের এই রাতটাও গুরুত্বপূর্ণ। এটাকে হাদিসের পরিভাষায় বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। আমাদের বাংলাদেশে এটাকে বলে শবে বরাত। কি বলে? তবে শবে বরাতের নামে অনেক বেদাত, ইসলামের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, এরকম অনেক জিনিস আমাদের দেশে আছে না নাই?
আছে।
সর্বপ্রথম যে ভুল জিনিসটা প্রচলিত আছে সেটা হচ্ছে এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। নো, এ রাতে মানুষের ভাগ্য ফিক্স করা হয় এই মর্মে কোনো হাদিস নাই, কোরআনের কোনো আয়াত নাই। বুঝতে পেরেছেন?
তিনার এই বক্তব্যটা নিঃসন্দেহে জেহালতপূর্ণ, মূর্খতাপূর্ণ হয়েছে, কারণ এই ব্যাপারে বহু সংখ্যক দলিল মওজুদ রয়েছে। যেমন একটা হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই তিনার দাওয়াতুল কবিরের দ্বিতীয় খণ্ডের 145 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। মেশকাত শরীফের 1305 নম্বর হাদিসের মধ্যে এটা উল্লেখ রয়েছে। হাদিসের মূল মতনটা হলো এইভাবে, আন আয়েশাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাল তাদরিনা মা হাযিহিল লাইল ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ ফাকালা ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলিদিন মিন বানি আদম ফি হাযিহি সানা ওয়া ফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা ওয়া ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তানজিলু আরযাকুহুম। অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছ থেকে বর্ণনা করেন, আল্লাহ রসুল তিনাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? তিনি আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আজকে কোন রাত আমাকে বলুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা আজকের রাতটা হলো শাবানের মধ্যবর্তী রাত তথা শবে বরাতের রাত। আজকের এই দিন থেকে আগামী এক বছর পর্যন্ত কারা কারা মারা যাবে, কারা কারা জন্ম হবে, কাদের রিজিক দেওয়া হবে, কাদের আমলনামা তুলে নেওয়া হবে, বিস্তারিত সবগুলি আজকের এই রাত্রে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রাত্রে মহান আল্লাহ পাক পরবর্তী এক বৎসরের জন্য কারা কারা মারা যাবে, কারা কারা জন্ম হবে, কাদের রিজিক কি দেওয়া হবে এবং কাদের আমলনামা উঠিয়ে নেবে, বিস্তারিত সবগুলি আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রেই লিপিবদ্ধ করেন। এই জন্য এই রাতকে বলা হয় ভাগ্য রজনীর রাত। এটা সরাসরি হাদিস থেকে প্রমাণিত। এবার আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা তফসিরে তাবারিয়ের 21তম জিলদের নবম পৃষ্ঠার মধ্যে উল্লেখ এবং তফসিরে দুররে মানসুরের সপ্তম খণ্ডের 401 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে এইভাবে, আন ইকরিমাতা ফি কাউলিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম ক্বালা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ইউবরামু ফীহি আমরুস সানা ওয়া তুনসাখুল আহইয়াউ মিনাল আমওয়াত ওয়া ইউকতাবুল হাজ্জু ফালা ইউজাদু ফীহিম আহাদ ওয়ালা ইউনকাসু মিনহুম আহাদ। অর্থাৎ প্রখ্যাত তাবেঈ হযরত ইকরিমা রহমাতুল্লাহ আলাইহি, যিনি রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমের ছাত্র ছিলেন, তিনি পবিত্র কোরআনের ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে বলেন যে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের সময় আল্লাহ পাক পরবর্তী এক বছরে কারা কারা মারা যাবে, কারা জন্ম হবে, কারা হজ করবে, এই সবগুলি বিষয় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। এর মধ্যে হতে একজনও বাড়ানো হবে না, একজনও কমানো হবে না। এই আসার তথা এই হাদিসের আলোকে পরিষ্কারভাবে বোঝা যায় শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করবেন। এগুলি বহু সংখ্যক রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে এবং এটাই হাদিস সম্মত কথা। অতএব আল্লাহ তাআলা এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য থেকে আমাদের হেফাজত করে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে লাইলাতুল বারাতে আমাদেরকে বেশি বেশি নফল বন্দেগী করে আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।